হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে বিষয়টা শিখতে যাচ্ছি সেটা হচ্ছে অন্যের ভিডিও ব্যবহার করে সামান্য পরিমাণ এফেকশন দিয়ে আমরা ইনকাম করতে পারবো। তো বিষয়টি কীভাবে করা যায় সেই বিষয়টা আমরা দেখব। আজকে আমরা দেখব মূলত ইউটিউব থেকে কীভাবে ইনকাম করা যায়। তো এই জন্য আমরা প্রথমত আমাদের ইউটিউব অ্যাপসটা ওপেন করে নেব। এখন ইউটিউব অ্যাপস থেকে আমরা এখানে সার্চ বারে গিয়ে লিখব, যেহেতু আমি কমেডি ভিডিও বানাবো, ফানি ভিডিও বানাবো, এই জন্য এখানে আমরা লিখে দেব ফানি অথবা কমেডি অথবা ভাইরাল ফানি ভিডিও। আচ্ছা, এখন এটা লিখে যখন আমরা সার্চ দেব, সার্চ দিলে দেখবো যে অনেক চ্যানেলের কন্টেন্ট চলে আসবে। এখানে যে কোনো একটা চ্যানেল থেকে আমরা সিলেক্ট করে নেব। ধরো আমরা এখানে এই যে মেয়েটার এই চ্যানেলটা আমি সিলেক্ট করে নেব। এই দেখো যে 95 মিলিয়ন ভিউজ আসছে, এটা এই চ্যানেলে আমরা ক্লিক করি। তার ফলে এখানে এটা ভিডিওটা হয়তো অনেক আগের, এই জন্য আমরা লেটেস্ট ভিডিও নেওয়ার জন্য এই চ্যানেলের ভিতরে ঢুকবো। এখন এই চ্যানেলের ভিতরে ঢোকার পরে এই দেখো এগুলো শর্ট ভিডিও, শর্ট ভিডিওর মধ্যে যে লেটেস্ট ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো থেকে আমরা যে কোনো একটা ভিডিও নিতে পারি। এই যে এটা হয়তো রিসেন্টলি আপলোড দিয়েছে, 25,000 ভিউ হয়েছে, আমরা এটাই নিয়ে নিই অথবা এটা নিয়ে যে কোনো একটা নিলে হলে। এখানে হাজার হাজার কন্টেন্ট আছে, তোমরা যে কোনো একটা কন্টেন্ট নিয়ে কাজটা শুরু করো, পরে ডে বাই ডে তোমরা এখান থেকে ভিডিও আপলোড দিতে পারবে। এটা আমরা নিয়ে নিলাম। এখন দেখো ম্যাজিকটা, এখন আমরা এই শেয়ার অপশনে গিয়ে এটা আমরা কপি করে রাখি, পরবর্তীতে আমি দেখাবো এখানে এটা দিয়ে কি করা যায়। এখানে আমরা কপি করে নিলাম। আচ্ছা, তো এখন আমরা কি করব, যে কপিটা করছি এটা পরবর্তীতে দেখব আমরা, এটা দিয়ে আমরা অন্য আরেকটা কাজ করব। এখন আমরা এই প্লাস আইকন একটা ক্লিক করে দেব। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে কোলাপ, এখানে ক্লিক না করে আমরা গ্রিন স্ক্রিনে ক্লিক করব। কোলাপ দিয়েও ভিডিও করা যায়, তবে সেটা তেমন ভালো দেখায় না। এখন আমরা কি করব, এই উপরের অংশের যে 15 সেকেন্ড লেখা আছে এটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে 19 সেকেন্ড হয়ে গেছে। হ্যাঁ, 19 সেকেন্ড হয়ে গেছে। তারপর আমরা কি করব, এই ভিডিওটারে লম্বা করে দেব, যাতে করে আমাদের 19 সেকেন্ডের ভিডিও তো এটা 19 সেকেন্ড নিলাম। যদি এটার বেশি লম্বা দীর্ঘ হতো, যেমন 1 মিনিটের ভিডিও তো হয় অনেক ক্ষেত্রে, তখন এটা আমরা এই যে এখান থেকে যদি ভিডিওটা 1 মিনিট হয় তখন এখান থেকে আমরা 60 সেকেন্ড করে দেবো। হ্যাঁ, তো এখন আমরা এটাই সিলেক্ট করে নিলাম। এখন এটা এ পর্যন্ত থাকলেও এটা আমরা লং করে পুরোটা নিয়ে নেব, যার ফলে আমাদের পুরোটা ভিডিও চলে আসবে। এখন আমরা এই যে ডানে একটা ক্লিক করে দেব।
এখন ডানে ক্লিক করাতে আমাদের ভিডিওটা প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হয়তো একটু সময় নিচ্ছে, হয়তো বা খুব দ্রুততা সময়ের মধ্যে আমাদের প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক কতক্ষণ সময় নেয়। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা এই যে আমাদের মাইক্রোফোনটা মিউট করা ছিল, এই মাইক্রোফোনটা আমরা আনমিউট করে নেব এবং আনমিউট করে নেওয়ার পর আমরা দেখব যে আসলে আমাদের ভয়েসটা ওখানে ডেলিভারি হচ্ছে কিনা। এখানে আনমিউট করে নিচ্ছি। এখন এই দেখো আমাদের এই যে ফটোটা আছে, এই ফটোটা আমরা চাইলে যে কোনো জায়গায় আমার এই এটা রাখতে পারি, নিচে রাখতে পারি, ডানে বামে উপরে নিচে, যে কোনো জায়গায় আমরা চাইলে এটা সেট আপ দিতে পারি। এবং সেট আপ দিলে কী হবে, এটা মূলত কপিরাইট কন্টেন্ট হিসাবে বিবেচিত হবে না। এটা আমাদের এই চ্যানেল, এই ভিডিওটাই মূলত পরবর্তীতে যখন আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব তখন এটা মনিটাইজেশন চলে আসবে। তারপরে আমরা যে লাল আইকনে একটা ক্লিক করে নেব। এখন ক্লিক করে নেওয়ার সাথে সাথে এই দেখো আমাদের কাজটা মোটামুটি কমপ্লিট। তারপর এটা যখন এই যে লাল দাচির মার্কটা আছে, এটা যখন পুরোপুরি চলে যাবে, অর্থাৎ আমাদের যে মিনিটটা আছে, যত মিনিটের ভিডিও আছে ওই মিনিটের ভিডিওটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন মূলত আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা এই দেখো আমাদের ভিডিওটা টোটালি এখন সফল হয়ে গেছে। এখন আমরা এই এখানে টিক চিহ্নতে একটা ক্লিক, টিক চিহ্নতে ক্লিক করার পর এই দেখো ভিডিওটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। তারপর আমরা এই যে এখানে একটা নেক্সটে একটা ক্লিক করে দেবো। এখন নেক্সটে ক্লিক করার পর আমরা আমাদের চ্যানেলে আমাদের ভিডিওটা আপলোড হওয়ার জন্য প্রস্তুত। এখন আমরা এখানে কোনো টাইটেল ডেসক্রিপশন না দিয়ে এই যে আর তোমরা এই যে এখানে যে আনলিস্টেড অপশনটা, এখানে তোমরা অনেকগুলো অপশন পাবে, যেখানে আছে প্রাইভেট আছে, আনলিস্টেড আছে, সরি এখানে পাবলিক আছে, আনলিস্টেড এবং প্রাইভেট। এখান থেকে তোমরা আনলিস্টেড সিলেক্ট করে নেবে। যার পরবর্তীতে আমরা যখন এটা এসইও করব, এসইও কীভাবে করবো সেটাও আমরা একটু পরে দেখাবো। এসইও করার পরে আমরা ভিডিওটাকে পাবলিশ করব। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমি রাত 12টার সময় ভিডিও মেক করছি এবং এই ভিডিওটা আমি চাচ্ছি যে সকালে যেন আপলোড হয় অথবা সন্ধ্যায় যেন আপলোড হয়, এই জন্য আমি যে কোনো সময় ভিডিওটা মেক করে রাখবো এবং পরবর্তীতে এটা আপলোড দেবো। এখন দেখো বন্ধুরা, এখন আমরা এটা আনলিস্টেড করে আমরা ভিডিওটা আপলোড দেওয়ার চিন্তা করব। এখানে দেখো যে লোকেশন আছে, আমি বাংলাদেশ থেকে ভিডিও মেক করছি, ওখানে বাংলাদেশ লিখে দেবো, সরি বাংলাদেশ চলে আসছে। আচ্ছা বাংলা লোকেশনটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমরা অল্টার কন্ট্যাক্টে গিয়ে আমরা নো লিখে দেবো, কারণ এটা আমাদের ছেলে মেয়েদের জন্য না, এটা আমার সবের জন্য ভিডিওটা। তারপরে ব্যাকে চলে আসবো। এখন আমরা এখানে আপলোড শর্টে একটা ক্লিক করে দেবো। এ দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের ভিডিওটা আপলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের চ্যানেলে প্রবেশ করব। এখন আমরা ওয়াইটি স্টুডিও থেকেও কাজ করতে পারি বা এখান থেকেও কাজ করতে পারি। এখানে যখন আমরা চ্যানেলে ঢুকবো, চ্যানেলে ঢোকার পর এই যে আমাদের একটা ভিউ চ্যানেলে একটা ক্লিক করে দেবো। এখন ভিউ চ্যানেলে ক্লিক করার পর আমরা দেখব যে এখানে আমাদের ভিডিওটা কোথায় যায়। শর্টে একটা ক্লিক করব।
শর্টে ক্লিক করার পর এই যে আমাদের ভিডিওটা এখানে এই যে আনলিস্টেড করা যে ভিডিওটা আছে, এই ভিডিওটাই মাত্র আমি আপলোড দিয়েছি। আমরা এই ভিডিও এখানে থ্রি ডটে একটা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে আমরা এখানে এডিট অপশনে একটা ক্লিক করব। আমি মূলত কাজটা তোমাদেরকে ইউটিউব যে অ্যাপস আছে, মেইন অ্যাপস থেকে দেখিয়ে দিচ্ছি, তার ফলে তোমাদের একটু সহজ মনে হবে। তার পরবর্তীতে অন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেটা ওয়াইটি স্টুডিও থেকে দেখাবো। এই যে এখানে এটা আমরা কেটে দেবো। তবে এখানে বলে রাখি, একটু আগে যে আমি একটা লিঙ্কটা কপি করেছিলাম, ওই কপি লিঙ্কটা আমি কোথায় দেবো, এটা আপাতত মিনিমাইজ করে রাখি। এখন আমরা যে ওয়াই টুলস, তোমরাও সকলে ওয়াই প্লে স্টোর থেকে ওয়াই টুল নামে যে একটা অ্যাপস আছে এটা ডাউনলোড দিয়ে নিবে, যার ফলে সবচেয়ে সহজ হবে তোমাদের জন্য। এখন আমরা কি করব, এই যে এখানে এসে আমাদের যেই কপি করা লিঙ্কটা, সেই লিঙ্কটা আমরা এখানে বসিয়ে দেব। বসাই দিচ্ছি, আচ্ছা বসাই দিলাম। এখন আমি এখানে একটা গোতে একটা ক্লিক করে দেব। এই দেখো বন্ধুরা, আমাদের এই টোটাল কাজটা কমপ্লিট প্রায় পর্যায়ে। এখন আমরা যে এখানে একটা কপি টাইটেল, এখানে একটা ক্লিক করব। আমাদের টাইটেলটা কপি হয়ে গেল। অর্থাৎ আমরা এমনভাবে ভিডিওটা এসইও করব যাতে করে আমাদের এখানে কোনো কপিরাইট আসে না। এখন আমরা এখানে ওই যে টাইট কপিটা, এই যে দেখো ডিসক্রিপশনটা এখানে বসাই দিলাম, যে বেস্ট ফানি ভিডিও 2023। আমরা যেহেতু 2024 সালে করছি, আমরা 24-এই বসাই দেবো। আচ্ছা, তার ফলে তো আমরা এই যে যেটা এই তোমার টাইটেলে দিলাম, এটা ডিসক্রিপশনে দিয়ে দিব। ডিসক্রিপশনে দিয়ে এখন তোমরা চাইলে এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারো, যেমন ফানি ভিডিও, ফানি অথবা comedy, viral short, এরকমভাবে আরও কিছু দিতে পারো। Comedy, funny comedy, comedy short, comedy video, comedy latest video, এরকমভাবে আর কিছু দিতে পারো তোমরা। এখানে আরও অনেক প্রায় 5000-এর মতো কিওয়ার্ড ওয়ার্ড তোমরা ক্যারেক্টার দিতে পারবা। এখন এখান থেকে আমরা বের হয়ে তারপর আমরা এখানে এই কিছু ট্যাগ দিতে হবে। এখানে অ্যাড ট্যাগের মাঝে একটা ক্লিক করব, ক্লিক করে আবার ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে এই যে ওয়াই টুলসে গিয়ে এখান থেকে আমরা এই যে কপি কিওয়ার্ড এখানে একটা ক্লিক করব। আমাদের এখানে ওরা কোনো কিওয়ার্ড দেয় নাই, যার ফলে দেখো জিরো দেখাচ্ছে, নো কিওয়ার্ড। আর এখানে যদি ওরা কিওয়ার্ড দেওয়া থাকতো তাহলে এখানে আরও অনেকগুলো কিওয়ার্ড দেওয়া শো করতো, এগুলো আমরা ওখানে গিয়ে ওই এখানে গিয়ে এগুলো আমরা এখানে পেস্ট করতাম, কিন্তু এখানে তো ওদের কোনো নাই, যার ফলে আমরা নিচ্ছি না। আমি দেখি হ্যাশট্যাগে কিছু আছে কিনা। এখানে কপি হ্যাশট্যাগে গিয়ে হ্যাশট্যাগটা আমরা করবো, হ্যাশট্যাগে ওরা কিছু দেয় নাই, যার ফলে এখন আমরা কী করবো, আমরা নিজেরাই বানিয়ে নেব। এখানে আমরা ক্লিক করে কিছু টাইটেল দিয়ে দিব, যেমন ফানি ভিডিও, ফানি, তারপর কমেডি। এটা লিখে যখন কমা দিবে তখন কিন্তু এটা চলে আসবে। আর কমা যদি না দাও তাহলে কিন্তু এরকম ট্যাগ হবে না। যখন যে কোনো কিছু লিখবে তোমরা কমেডি ভিডিও লেখার সাথে সাথে কিন্তু তোমরা এই যে কমাতে একটা ক্লিক করে দেবে, কিবোর্ডের কমাতে একটা ক্লিক করে, তাহলে এরকমভাবে তোমাদের কিওয়ার্ডগুলো সিলেক্ট হয়ে যাবে। এরকমভাবে আরও 500 অক্ষর তোমরা এখানে দিতে পারো, যেটা সহজভাবে বলে বাংলায় 500 অক্ষর বা ক্যারেক্টার। তো এখানে দিয়ে তারপর তোমরা এখানে সেভে ক্লিক করবে। আর সরি, সেভে ক্লিক করার আগে এখানে আমরা যে আনলিস্টেড করে রাখছিলাম, এই আনলিস্টেডটা আমরা কীভাবে উঠিয়ে দেবো। এখন আমি চাচ্ছি যে আমি এখন রাত 10টা 28-এ ভিডিও বানাচ্ছি, এখন আমি চাচ্ছি কালকে সকালে যাতে ভিডিওটা আপলোড হয়, এই জন্য আমরা এই শিডিউলে একটা ক্লিক করে দেবো। শিডিউলে ক্লিক করার পর আমরা এই যে এখানে এই টাইম জোনের মধ্যে একটা ক্লিক করব। এখন যেহেতু আজকে 15 তারিখ, আমি 16 তারিখে 16 নভেম্বর যাতে আমার ভিডিওটা আপলোড হয়, এই জন্য আমরা 16 তারিখ সিলেক্ট রেখে ডিফল্ট রেখে আমরা ওকেতে ক্লিক করব। এখন আমরা এই যে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা টাইম দেখাবে, আমরা কয়টার সময় দেবো, সকাল 7টায়, অর্থাৎ সকাল 7টায় যাতে আমার ভিডিওটা আপলোড হয়। তারপরে এখানে ওকেতে একটা ক্লিক করে দেবো। এ দেখো বন্ধুরা, আমার কাজ কিন্তু কমপ্লিট, অর্থাৎ আমি ভিডিওটা এখন বানিয়েছি, এখন আপলোড দিয়ে রাখছি, অথচ আমার ভিডিওটা আগামী সকাল 7টা বাজে এখানে আপলোড হবে। যার এখন আমরা এখানে সেভ দিয়ে দেবো। এই যে ভিডিওটা সেভ হয়ে গেছে অলরেডি, এই যে এখানে শিডিউল করা আছে। এই ভিডিওটা কিন্তু মূলত আগামীকাল সকাল 6টায় আপলোড হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা দেখে যদি ন্যূনতম তোমরা কিছু শিখে থাকো তাহলে আমার চ্যানেলটার সাথে থাকবে এবং সাপোর্ট করবে। সম্ভব হলে ভিডিওটা অন্য কারো কাছে শেয়ার করে যাতে সকলে কিছু না কিছু ইউটিউব থেকে ইনকাম করতে পারে, এভাবে ভিডিও আপলোড দিয়ে দিয়ে। এতে করে কী হবে, মোটামুটি নিজের হাত খরচও চলে গেল, বা একটা সময় দেখা যাবে অনেক ভালো একটা পজিশনে তোমরা চলে যাবে। ধন্যবাদ সকলকে।